তুই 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 তুই, এদের নাম কি? এদের নাম কি? তুই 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 তুই।
বোনারা কুকুরের নাম রাখে কেডা? তুমি নাম রাখো।
না, এর নাম টুটু।
টুনটুন।
এর নাম টুটু, ওর নাম বুটু।
এর নাম কি? এর নাম কি?
এর নাম টুটু।
টুটুল। আচ্ছা, এর নাম টুটুল। টুটুল টুটুল। আর আর টুটুলের ভাই কি বুটুল? এটা কি বুটুল? টুটুল বুটুল। এই না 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 না, টুটুল বুটুল ঝাঁটা। টুটুল বুটুল ছুটুল। টুই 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 টুই। ওরে টুই টুই টুই। ওই তুমি যেও না, যেও না, যেও না। কি মাগু, ওরে দুষ্টু।
ওর মা নেই, ওর মা ছোটে যেতে।
কোথায় গেছে ওর মা?
ওর মা ছোটে গেছে, আমি জানি না।
তুমি জানো না?
না না না, জামা পরে জামা পরে। পিসি দেখো, পিসি দেখো।
এ দেখো, আমি চাদর গায়ে দিয়েছি, আমি চাদর গায়ে দিয়েছি, আমি চাদর গায়ে দিয়েছি কিন্তু। তুই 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 পুই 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 পুই। ধাতা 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 ভান্টা ভন্টা। এই লোকটা ভাত নিয়ে দাঁড়িয়ে আছে। ওইদিকে ওইদিকে ঠাকুরমশাই, ওইদিকে ঠাকুরমশাই আন্ডার প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। এই যে সিসিটিভি ফুটেজে ধরা পড়ে গেছে। এই যে আন্ডার প্যান্ট পরে লাল গামছা, আজ গামছার খোঁজ নেই, আন্ডার প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখে নাও, আন্ডার প্যান্ট পরে লাল গামছা ঘুরে বেড়াচ্ছে, খুঁজে পেয়েছি। গুড মর্নিং, JUST SIMA-তে সবাইকে স্বাগতম। আজকে আমার বাড়ির ইতু পুজো। তাই ইতু পুজো মানে চরমভাবে কাজের একটা প্রেশার। সকাল থেকে আমরা উপোস করে আছি, আমি উপোস করে আছি, মাম্পি উপোস করে আছে। এই যে ফল, এই যে ফল চলে এসেছে, ঠাকুরের বাসন সমস্ত কিছু রেডি। কারণ তোমাদেরকে আজকে একটু দেখিয়ে দিই, কারণ কখন কি হবে না হবে আমি জানি না। এই যে আমাদের ইতু ঠাকুর এখন এই পজিশনে আছে, হ্যাঁ এই পজিশনে আছে। এরপর মাম্পি আসছে, মাম্পি আসছে, ঠাকুর ঘরে ঢুকছে। আমার এখনও স্নান হয়নি, মাম্পি স্নান হয়ে গেছে। আমার নতুন ফোনটা হলে আমি উল্টে দেখিয়ে দিতে পারতাম। এই যে মাম্পি স্নান করে কমপ্লিট।
এরকম করে উল্টানো আমার চোখগুলো কি বিছিয়ে দেখাচ্ছে।
না না যাবে না, তুই টাচ করিস না এখন, অফ হয়ে যাবে ফলটা। এই যে দেখ, তোল তোল। হুম,
ও ও তুই
এই যে আমার বান্ধবী জয়নগরের মোয়া এনেছে, এটা হচ্ছে ঠাকুরকে দেয়া হবে। তাছাড়াও শুভবাবু নিয়ে এসেছে এখানে।
মিষ্টি এনেছে, গুড় এনেছে।
এগুলো সব আগে মাম্পি সাজিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। আরও ইম্পর্টেন্স ব্যাপার হচ্ছে আজকে আমাদের সেদ্ধপক্ষ খাওয়া। তা সেদ্ধপক্ষ খাওয়াটা সেটার প্রিপারেশান আবার নিচে হচ্ছে, সেটা আবার তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তাছাড়াও আছে আজকে রাতের সারপ্রাইজ পার্টি।
সারপ্রাইজ পার্টিতে হবে অনেক কিছু। তো যাই হোক, এই দেখো সবজি টবজি নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে আতপ চাল, এগুলো হচ্ছে বেগুন, ফুলকপি, মটরশুঁটি, সিম, আলু, মূলো, তারপরে গাজর, কাঁচকলা। আর সেদ্ধতে যাবে কাঁচকলা, মটরশুঁটি, বেগুন, আলু আর শিম, কাঁচা লঙ্কা, তাই তো? একটু পালং পাতা দেওয়া যায় তো, দিবা, ওই যাচ্ছে না, আমাদের পালং পাতাও আছে। কারণ আমার আজ আমার কালকে বারের বার গেছে আমার নিরামিষ, তাই ফুল নিরামিষ, ফুল টু নিরামিষ হয়েছে, কোনো অসুবিধা নেই, চারিদিক সব পরিষ্কার, নিরামিষে ভর্তি। চলো এইবার আমার বান্ধবীকে তোমায় দেখাবো তোমাদেরকে। আমার বান্ধবী এসেছে ভালোবাসার টানে, মনের টানে। তো যাই, এইটাই হলো সম্পর্ক। শুধু বান্ধবী আসছে না, আরও অনেক বোনরা বোনরাও আসছে। এই যে এইটুকু ভালোবাসা বা এইটুকু আমি তৈরি করতে পেরেছি, এটাই অনেক। এই যে বান্ধবী,
ইয়েস,
এই যে আমার বান্ধবী।
Good morning.
তা আমার বান্ধবী কালকে আনতে গিয়ে কি হয়েছে সেটা তো তোমরা সন্দীপের ব্লগে দেখতে পেয়েছো। হ্যাঁ, তো সন্দীপের ব্লগে তোমরা কিছুটা হলেও দেখতে পেয়েছো যে কালকে ট্রেনের গন্ডগোল ছিল, তাই সেই কারণে অ্যাকচুয়ালি ট্রেনের গন্ডগোলটা আমরা কেউই জানি না। ও ট্রেনে উঠেছে কালকে, মাম্পিও কলকাতায় ছিল, মাম্পি আসবে ফিরছে আর এ আসছে। এবার এমন অবস্থা হয়েছে, ও স্টেশনে এসে জানতে পেরেছে যে ট্রেনটা বাদকুল্লা অবধি যাবে। তখন ও আমায় বলছে, SIMA ট্রেনটা বাদকুল্লা অবধি যাবে আর পাঁচটার পর ট্রেন কৃষ্ণনগর অবধি যাবে, তাই তো?
হুম, না পরে আবার অ্যানাউন্স করেছে যে সেটাও হবে না, এখন পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এরকম বাদকুল্লা পর্যন্তই যাবে।
পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত এখন বাদকুল্লা অবধি ট্রেন যাবে, তার বাইরে যাবে না। তার মানে আমরা যদি পিকনিকের দিন আমরা ট্রেনে যেতে পারবো না রে,
না আমার তো তাই মনে হচ্ছে, তাই হবে না।
আগের দিন আমাদেরকে এমনি চলে যেতে হবে, তাই না?
হুম,
হুম, তা যাই হোক, সেটাই বাদকুল্লা অবধি ট্রেন। এবার আমি বলছি তুই ট্রেনে তো বাদ বাকি আনার দায়িত্ব আমার, কারণ দেখো আমার বাড়ি গেস্ট আসবে, সেটা আমার দায়িত্ব যে তাকে আমি আমার বাড়ি অবধি কী করে আনবো। এবার এমন কোইন্সিডেন্সটা হয়েছে দেখো, মাম্পি ও ট্রেনে উঠেছে আর আমি মাম্পিকে ফোন করছি তুই কোথায়, মাম্পিও শিয়ালদা স্টেশনে নেমেছে। মাম্পির টিকিটটা না কেটে তো ট্রেনে ওঠা যায় না, ও টিকিট কাটতে কাটতে ওর চোখের সামনে দিয়ে ট্রেনটা বেরিয়ে গেছে। তো এবার আমার বান্ধবী আগে পৌঁছে গেল, এবার নেক্সট পৌঁছাচ্ছে কিন্তু মাম্পি, সে মাম্পিও আসবে আমাদের বাদকুল্লা অবধি। তো এই তাই তখন কী করলাম, সেই টোটো নিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে অবশ্যই আমি বাদকুল্লায় যাব যখন, তখন সম্পর্কটা তো আর ওই ভিউজ আর লোক দেখানো করার জন্য নয়, সম্পর্কটা মানে একদম নিজের রিলেটিভের মতনই সম্পর্ক। তখন অবশ্যই আমি জানাবো যে আমি বাদকুল্লায় যাচ্ছি। এবার আমি বাদকুল্লায় যাচ্ছি মানে আমাকে ওখানে যেতে হবে এবং আমাকে না খাইয়ে ছাড়বে না, এটা আমি টু হান্ড্রেড পার্সেন্ট জানি। তার থেকেও বড় ব্যাপার, আমার বান্ধবীর মনে ইচ্ছা ছিল, কিন্তু এত তাড়াতাড়ি দেখা হয়ে যাবে
সেটা ভাবতে পারিনি।
মানে ওর মনে ইচ্ছা ছিল যে ও আমার কাছে আসার পরে একদিন যাবে, সন্দীপদের বাড়ি একদিন যাবে, কিন্তু এটা এমনভাবে হয়ে যাবে আর যে বেতর শাকটা ও ক্যামেরায় দেখে রেখেছিল সেটাই যে ও খেতে পারবে, এ এইগুলো ভাবনার বাইরে।
সেটা একদম মানে ভাবনার অতীত।
কারণ বেতর শাকটা যখন ও খাচ্ছে, ও বলছিল বেতর শাকটা তুমি অমুক দিন বাজার করেছিলে, আর অমুক দিন ওর মা তো আবার বেতর শাকটা ধনে পাতা বলে রেখে দিয়েছিল, পরে দেখছে না ওটা ধনে পাতা না, ওটা বেতর শাক। তাই এটাকে বলে এই যে নসিব আপনা আপনা, বলে কার ভাগ্যে কোথায়, কার অন্ন কোথায় গিয়ে কোন দিন জোটে কেউ বলতে পারবে না। তা তোমার চাল যেখানে মাপা থাকবে তুমি সেদিন ভাতটা সেখানেই খাবে। তোমার রাঁধা ভাতও অনেক সময় হয় খাওয়া হয় না। আমার এটা নিজের চোখে দেখা, ভালো ভালো রান্না, দামি দামি রান্না করেও অনেক মানুষ খেতে পায় না। আমার সবথেকে আমার ফ্যামিলির ভেতরে আমি বলছি, সেই এখন তো মানুষ অ্যাভেলেবেল মাছ মাংসটা খায়, একটা সময় কিন্তু এই মাছ মাংসটা কিন্তু প্রতিদিন প্রত্যেক মানুষের পক্ষে সম্ভব ছিল না। সেই সময় আমার দেখা গামলা গামলা রান্নার পরেও সে কিন্তু খেতে পারেনি। আবার কেউ তার বাড়িতে সে ভাবছে আজকে আমার তো চাল নেই, কি খাবো, ভগবান তাকে মন্ডা মিঠাই শুধু এত সুন্দর খাবার জুটিয়ে দিয়েছে সে। তাই এগুলো হচ্ছে আমি ভগবান বিশ্বাসী, আর ভগবানের খেলা কখন যে কীভাবে পাল্টায় আর ভগবান যে তার আশীর্বাদের হাত কিভাবে কার মাথায় রাখে কেউ বলতে পারবে না। প্রত্যেকটা মানুষকে বলবো ভালোভাবে চলা, আর ভালো কথা বলতে কোনো রকমের পয়সা লাগে না বা কোনো ভালো মন। তবে হ্যাঁ, আমি কি ছোটো বড়ো কথা বলি না বা মাঝে মাঝে বদমাইশি করি না? হ্যাঁ করি, এটা জাস্ট ফর জোকস, কিন্তু কোনো সময় আমি চাই না হিংসার্থভাবে কারোর মনে দুঃখ দিতে। যখন খুব রেগে যায় হয়তো বলি, তার জন্য যাকে বলি যেভাবেই বলি, যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকো একদম অবশ্যই সরি চেয়ে নিচ্ছি। কারণ ভগবান কখন কাকে তার মুখের শব্দ কিভাবে রিটার্ন দেয় আমরা নিজেরা ভাবতে পারবো না। তো চলো কালকে সন্দীপদের বাড়ি গিয়ে কিছুটা সময় তো কাটালাম, তা সেই সময়টা কী কী কাটালাম, কীভাবে কী কী খেলাম, মেনুতে কী কী ছিল এবং সন্দীপের মা আমার বান্ধবীর সাথে কীরকমভাবে বেশ সময় কাটালো সেটা সম্পূর্ণটাই তোমাদের দেখবো। আর কিষাণুর মুখের কিছু শব্দ যেগুলো কোথাও না কোথাও তোমাদের শুনে তোমাদের অনুভূতিটা জানবো কমেন্ট বক্সের মাধ্যমে। তার তার মধ্যে বলে রাখি, আমাদের পিকনিক হচ্ছে একুশ তারিখে, একুশে ডিসেম্বর বৃহস্পতিবার, তাই তো? এই একুশে ডিসেম্বর বৃহস্পতিবার বলে, একুশে ডিসেম্বর বৃহস্পতিবার আমাদের পিকনিকের দিন নির্ধারিত করা হয়েছে এবং পিকনিক হবে সন্দীপদের ছাদেই।
বৃহস্পতিবার।
আর পিকনিকের অ্যামাউন্ট ঠিক করা হয়েছে পাঁচশো টাকা করে, অনলি ফর ফাইভ, খাসির মাংস ভাত। হুম তাই প্রত্যেককে বলবো তোমাদের যার যার মনের ইচ্ছা, মানে কাছে পিঠে যারা আছো বা যারা মনে ভাবছো, দেখো পিকনিক মানে যে কটা মানুষ সে কটাই অ্যারেঞ্জমেন্ট হবে, তাই না? তা আমি আগাম আজকে সতেরো না আঠেরো তারিখ, আজকে আঠেরো তারিখ মনে হয় না, দেখ তো আঠেরো কি না, আজকে আঠেরো তারিখ, তা আঠেরো তারিখের সতেরো তারিখ, আজ সতেরো তারিখ, আঠেরো উনিশ কুড়ি এই তিন দিনের মধ্যে তোমরা কাছে কাছে যারা আছো, যারা পিকনিক করতে চাইছো, পিকনিকে মানে অংশগ্রহণ করতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করো বা বলো।
সতেরো তারিখ,
অবশ্যই টাকা তো দরকারি, তাই না? পাঁচশো টাকা করে খাসির মাংস ভাত কি কম হয়ে গেল না বেশি হয়ে গেল? তোমরা কিন্তু এটা লিখো। খাসির মাংস, ডাল, আরও অনেক কিছু থাকবে মেনুতে, সবটা বলে দিলে সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে। তাই খাসির মাংস থাকছে, অনেক রকম এন্টারটেনমেন্ট, নাচা গানা, খানা পিনা, বহুত মাস্তি হোগা উস দিন। তাই দেখছি চব্বিশে ডিসেম্বর আমি থাকি চাই না থাকি, মানে জেলে থাকি, তার আগে একুশে ডিসেম্বর একটু আনন্দ করেই নিতে পারি, তাই না? তাই একুশে ডিসেম্বর আমার Swag সে করেঙ্গে সবকা স্বাগত, টা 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 টা।
Thank you, thank you.
তা অনেক মানুষ আসবে, কিন্তু সেদিন দারুণ ধামাকা হবে। কোথা থেকে আসছে, কারা আসছে, একদম তোমরা তো just for oh my god, I am তো অবাক, এরা কোথা থেকে এলো, কীভাবে এলো। তা সেগুলো দেখে দারুণ মজা হবে। তাই তোমাদের তো অবশ্যই একুশ তারিখ অবধি অপেক্ষা করতে হবে, কিন্তু এই মজাটাকে যদি তোমরাও নিতে চাও তাহলে অবশ্যই অংশগ্রহণ করো। আর অংশগ্রহণ করলে অবশ্যই আগাম জানাতে হবে। দিনের দিন আসলে তখন ওই নিজে হাফ খাবো, তোমাদের হাফ খাওয়াবো, কিন্তু আগাম বললে সুন্দর করে সেদিনের প্রিপারেশানটা জমজমাটভাবে নেওয়া হবে। আমার ইউটিউবের অনেক বোন ইয়েরা আছে যারা বারবার বলতে চায় যে সীমা শনি রবিবার রবিবার দেখে পিকনিক করো, তাহলে হয়তো অনেকেই আসতে পারবে। সেটাও হবে, সেটাও কিন্তু হবে। এটা হচ্ছে এরা অনেক দূর থেকে আসছে, তাই খুব কম সময়ের জন্য আসছে বলে আমাদের দিনটা একুশ তারিখেই রাখতে হয়েছে। নাহলে আমরা পঁচিশ ছাব্বিশের মধ্যে করতাম, কিন্তু সে এত দূর থেকে আমাদেরকে ভালোবাসার জন্য আসছে, তাই আমাদের হিসেবে নয়, তার আসার ডেট হিসেবে সেই দিনটাকে আমরা <coughs> সবাই মিলে ডিসাইড করেছি যে এই দিনটাই মনে হয় ঠিক হবে। কারণ তাদেরও আসা যাওয়া, তাদেরও আরও অনেক কাজ, সব কিছু মানে হিসাব টিসাব করে আরও আরেকজন মানে সবার সঙ্গে, মানে এটা হচ্ছে ডেটটা সবার সাথে অ্যাডজাস্ট করে ফেলা হয়েছে। তার মধ্যে দেখো উনিশ বিশ অসুবিধা সবারই হচ্ছে, হবে, কিন্তু ওই একটুখানি অসুবিধাকে সরিয়ে রেখে এগিয়ে যাওয়া। আবারও নেক্সট পিকনিকও যে কোনো একটা লাস্ট রবিবার দেখে হবে। আর আমার তো আজকে লাস্ট রবিবার নিরামিষ খাওয়া, এরপর আমার আর কোনো অসুবিধা থাকবে না, যে কোনো রবিবারে আমরা পিকনিক করতেই পারি। চলো স্কিপ না করে লাস্টের ভিডিওগুলো দেখো, দেখার পর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো আমরা কালকে নসিব আপনা আপনা আমাদের নসিব নিয়ে গিয়ে কীভাবে সন্দীপদের বাড়ি দুপুরবেলা একদম জমজমাট ডান হাতের কাজটা সেরে এলাম। এর থেকেও বড় আরেকটা কথা বলি, দেখো সম্পর্ক আমার মনে হয় এরকমই হওয়া উচিত, না জানিয়ে হঠাৎ করে যে কোনো বিষয়ে যে আমরা যাচ্ছি বা আমার এরকম প্রবলেম হয়েছে, সেই সময় কিন্তু আসল মানুষ বোঝা যায় যে এ আমাকে কতটা ভালোবাসে বা আদৌ আমাদেরকে সত্যি কি আমাদের সম্পর্কটা লোক দেখানো না অন্তরের, এটা কিন্তু বোঝা যায়, তাই না বল? এই মুন্ডু না লাগে তোর ক্যামেরায় দেখা যাচ্ছে, হ্যাঁ ঘান্ডি নাড়াচ্ছে, তা মুখে বল।
ও সরি, আমাকে তো দেখা যাচ্ছে না। হ্যাঁ সে তো অবশ্যই।
হ্যাঁ
এটা এটা ভাব, মানে ওইটুকু সময়ের মধ্যে মনে হয় তুই বলেছিস আর আমি এসেছি।
তুই তুই ট্রেনে উঠেছিস বারোটা দশে, তুই আমাকে ট্রেনে উঠছিস বলেছিস পৌনে বারোটা নাগাদ।
হ্যাঁ।
আমি তুই উঠার পর তো আমি ওদের জানালাম যে ট্রেন বাদকুল্লা অব্দি আসছে, তো পৌঁছে গেছিস আড়াইটা থেকে তিনটের মধ্যে, তার ভেতরে কিন্তু সমস্ত রেডি করেছে ওরা।
হুম। হুম। হ্যাঁ, এবং যাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা ভাতের থালায় বসেছি।
এই হ্যাঁ, এটা যে মানে কি ও যে আমার
আরেকটা জিনিস আমি দেখলাম তোর ওই সন্দীপের মার পরিবেশনটা,
হুম কি সুন্দর।
মানে ওই জায়গায় যদি নুন ভাতও থাকতো তবু মনে হয় তৃপ্তি লাগতো, মানে তার আত্মার থেকে পরিবেশন।
যাই হোক ওকে দেখাচ্ছি না, এই যে ও এমনভাবে বসে আছে, ওখান থেকে আলোটা ওর মুখে রিফ্লেক্ট করবে বলে এটা দেখানো যাচ্ছে না।
ঠিক আছে, সেটা অসুবিধা নেই, কিন্তু সত্যি মানে আমার মানে তুই না গেলেও মনে হচ্ছিল বলবো যে আরেকবার ওদের বাড়িতে যাব, আমি তো সেইভাবে প্রস্তুত হয়ে যাইনি।
হুম হ্যাঁ, ও তো অপ্রস্তুত, মানে ও মানে কিষানোর জন্য কিছু কেনেনি, ও ভেবেছিল আমাদের বাড়িতে আসবে কিষানোর জন্য কোনো খেলনা টেলনা বা যাই হোক ড্রয়িং ট্রয়িং যাই ও যাই হোক ওকে কিছু গিফট কিনে তারপরে যাবে।
আমি সেটা তো এখান থেকে এসে কিনে নিয়ে তবে
দেখো আচ্ছা, কিষানোর জন্য যদি তুই গিফট কিনে যাসনি তার জন্য কি তোকে আদর আপ্যায়নে কম হয়েছে?
না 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 একেবারেই না। কিন্তু তুই এটা বল, কিষাণু আমাকে সেকেন্ডের মধ্যে আপন করেছে।
সেটা তুই বল যে কিষাণু কেমনভাবে তোকে আপন করেছে।
মানে আমি যেটা আগে শুনেছি কিষাণু সবার সঙ্গে মিশতে পারে না, কিন্তু কিষাণু সেকেন্ডের মধ্যে আমার সঙ্গে কিভাবে আপন করে নিল এবং আমাকে হাত ধরে ধরে দেখাচ্ছে সব জায়গায়, এখানে এইটা আছে ওইটা আছে, কুকু বাচ্চার নাম কি, কি যেন টুপুন টুপুন না কি বলছে, এত ভালো লেগেছে না কি বলবো, সেটা বলার মতন না।
মানে ও তারপরে হচ্ছে ও মানে আপ্যায়ন করছে মানুষদের, ওর কখনোই যে গিফটস আনতেই হবে বা গিফটসের জন্যেই ওদের বাড়িতে।
না না না, ও তো বাচ্চা মানুষ, মানে ও সবাই নিয়ে যায়, ও তো আমার কাছেও খোঁজ করতে পারতো যে আমি কিছু নিয়ে এসেছি কিনা, সেটা জানার চেষ্টা করতে পারতো, কিন্তু না, একবারও না।
হুম হ্যাঁ হ্যাঁ ও কোন
ওর সঙ্গে খেলো, ওকে কানে কানে বলছে না লুকোচুরি খেলবো, হ্যাঁ লুকোচুরি খেলবো, ওয়ান টু শিখে বলবো মানে শেখার মতন।
হুম হ্যাঁ হ্যাঁ তারপরে তোকে কেন এক দুই তিন এক দুই ওয়ান টু, মানে কোনো রকম যে অনীহা নেই যে ও ওয়ান টু থ্রি ফোর বলছে যে ওর কাছে আসবো না, এই তুমি পড়ার কথা বলছো আর সেসব না। ও ওয়ান বললে ও টু বলছে, ও থ্রি বললে ও ফোর বলছে। তারপরে বেশ সুন্দর করে আমি দেখছি বেশ ওর সঙ্গে বন্ডিং মানে খেলছে এবং পড়ার কথা বলছে, আসছে, আবার বলছে হাত ধরে নিয়ে ঘোরাচ্ছে। এই যে এই কিছু মানুষের যে কথা ছড়ানো, দেখো কালকের ট্রেনের গণ্ডগোল না আমি জানি না ও জানে, না ও জেনেছে যে সন্দীপদের বাড়ি ওকে যেতে হবে, না আমি জানি কালকে দুপুরে সন্দীপ আমার বাড়িতে ছানার ডালনা হয়েছে, আলু পোস্ত, আলু ভাজা, এরকম রান্না বান্না হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে রেডি, তারপরেও আমরা ওদের বাড়িতে যেতে হয়েছে। কালকে কত ভাত, মানে আমাদের যেহেতু রান্না হয়েছে কিন্তু আমরা আমাদের হাঁড়ির ভাত খাইনি, আমরা খেয়েছি সন্দীপদের হাঁড়ি ভাত। তো এটাই মনের ভালোবাসা, অ্যাকচুয়ালি রিয়েল ভালোবাসাটা কি না সেটা বোঝাই যায় যখন তুমি কোনো বিপদে পড়বে আর সেই সময় যখন ফোন করবে তখন না হু না হু করে নয়, হ্যাঁ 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 এই তো আমি যাচ্ছি।
এক্সকিউজ সবাই সবার বাড়িতে প্রতিদিন কিছু না কিছু প্রবলেম আছে, দেখাতেই পারে। না গো আজকে আসবি মা, আজকে আমরা কিছু রেডি করিনি মা, এই তো না না। আমি আমি বলছি বুঝলি সন্দীপকে যে কিচ্ছু করবে না, বলছি তাহলে কিচ্ছু করবো না?
হুম হুম
বললাম না কিচ্ছু করবে না, আলু সেদ্ধ দিয়ে না, তাহলে কি না না কি আমি যেতে দেবো নাকি? আমরা এক কাজ করবো, বেগুন আছে তো বাড়িতে, আমি আমি এটাই বলি, তোকেও আমি এটাই বলি কিনা ফোনে, বেগুন আছে তো, বেগুন ভাজো, আলু পোস্ত আর ডাল, আর কিচ্ছু করবো না।
হুম
বলে তাহলে বেতো শাকগুলো ফেলে দেবো?
<laughs>
আমি বলছি তাহলে কী করবো, বেতো শাকগুলো রাঁধবো না, ওগুলো কি ফেলে দেবো? আমি বলছি কি ও বেতো শাক আছে তাহলে বেতো শাক। কিন্তু আমরা কি খেলাম? আমরা খেলাম পনির, বেতর শাক, বেগুন ভাজা, ডাল আর হচ্ছে মিষ্টি
ডাল, চাটনি ছিল না? চাটনি দিল না না কি জানি।
মিষ্টি। যাই হোক, যাই খেয়েছি তোমরা দেখতে পাবে। তাই ভিডিওটা দেখো, দেখার পর অবশ্যই তোমাদের অমূল্য মতামত কমেন্ট বক্সে লিখে ভরিয়ে দাও যে সম্পর্কটা অ্যাকচুয়ালি রিয়েল না আর্টিফিশিয়াল। তোমাদের ওদের ব্যবহারটা দেখে আমাদের প্রতি কেমন ফিল হবে, এটা রিয়েল ভালোবাসা না আর্টিফিশিয়াল? সম্পর্কটা সত্যি তৈরি করতে পেরেছি
শোন, গ্রামের মানুষরা কোনোদিন আর্টিফিশিয়াল সম্পর্ক করে না রে।
না? সম্পর্কটা তৈরি করতে পেরেছি? শুধু সম্পর্ক তো ওর তরফ থেকে করলে হবে না, আমার তরফ থেকেও তো সেই সম্পর্কটা আছে কি না।
হুম
দেখো আজকে ও কিন্তু অ্যাকচুয়ালি আমার ভিউয়ার্স, কৃষ্ণা দাস অ্যাকচুয়ালি আমার ভিউয়ার্স। ওর কমেন্ট অনেক দিন হয়েছে আমি পড়িও নি, কোনো দিন হয়তো লাভ রিয়াক্টও দিইনি, আবার কোনো দিন রিপ্লাই দিয়েছি। তো এটাই ওর আর আমার কন্ডিশন ছিল, কিন্তু কোনো দিন আমরা ভাবিনি যে আমাদের সম্পর্কটা আজকে ও আমার বাড়িতে বসে এই রকম করে চা খাবে। কী রে, চাটা ভালো হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে চাটা।
এ দেখো ওই ব্যাগটাও কিন্তু আমার এক বোন দিয়েছে, সঙ্গীতা, দেখেছো তোমরা?
হ্যাঁ,
সঙ্গীতা চ্যাটার্জি, ও কিন্তু আমেরিকা থাকে, আমরা লন্ডন বলে ভুল করেছিলাম, ও আমেরিকায় থাকে। তোমার হচ্ছে এই যে ভালোবাসা, এই ভালোবাসার টান, তো সেই কারণে কিন্তু ও আজকে আমার সাথে আমার বাড়িতে, আজকে আমার যে কোনো দিন, আমি জাস্ট শুধু ভিডিওতেও যদি বলি আমি শুভদাকে কালকে ডাক্তারখানা নিয়ে যাবো, ও তখন থেকে ফোন শুরু করবে, তোরা কটায় বেরোচ্ছিস, কখন আসবি, কি করবি।
খুব সুন্দর হয়।
ওর শরীর খারাপ, ও উঠতে পারছে না, তার ভেতরেও যেন দুপুরের খাবারটা আমি ওর বাড়ি খাই। আমি কিন্তু বিশ্বাস করো অন গড, ক্যামেরার সামনে বলছি, আমি কোনোদিন ওর বাড়িতে একটা মিষ্টি নিয়েও যাইনি, আমি কোনোদিন ওর জন্য একটা ফল নিয়ে ঢুকিনি, আমি কোনোদিন ওর নাতির জন্য কোনো খেলনা নিয়েও যাইনি, কিন্তু তবু আমাকে অটুট ভালোবাসা দিয়েছে, অফুরন্ত ভালোবাসা, যার মূল্য আমি কোনোদিনই দিতে পারবো না, দিতে চাইও না। ভালোবাসা মানেই শুধু ভালোবাসা নিয়েছি আর দেবো।
একশো বার
চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো।
আছে তাদের।
তুমিও দেখো ভিডিও। হ্যাঁ,
পরশু দিন শাক নিয়ে এসছে
আমি ধনে পাতা ভাবে রেখে দিছি, তারপর আজকে ফ্রিজ খুলে দেখি যে ভূত শাক।
তাই এইটাই দেখো আজকে আমাদের দুপুরের মেনু রয়েছে বেগুন ভাজা, বেতর শাক, গন্ধরাজ লেবু, তার সাথে মুগের ডাল, পনির। আজকের ভাতটা হঠাৎই ভগবান মাপিয়ে দিয়েছে। কোথায় বল,
সন্দীপের বাড়িতে।
কেন কেন বল বল।
তোমার তোমার ফোন আসছে বোধ হয়, ওই গোলাপি ব্যাগটা না তোমার, ওইটার মধ্যে।
আরে আমি হুম থাকুক।
আমি সীমার বাড়ি আসছি, এই প্রথম এত দূরে আসছি, বাড়ির থেকে রওনা তো দিলাম। শিয়ালদা স্টেশনে এসে শুনছি কৃষ্ণনগরে যাবে না ট্রেনটা, বাদকুল্লায় নামবে। এই খেয়েছে। এবার কি করব? তাড়াতাড়ি সীমাকে ফোন করলাম, সীমা এরকম এরকম বাদকুল্লায় নামতে হচ্ছে, এবার আমি কি করব, কি করে যাব? বলছে তুই নাম না, সন্দীপদের বাড়ির কাছে তুই নাম, ব্যবস্থা হয়ে যাবে।
আমার বাপের বাড়ি থাকতে আমি এত ভয় পাবো নাকি? না,
না না, কোনো ভয় নেই।
আমার বাপের বাড়িতে অলওয়েজ কি বলো, কি
Welcome.
হ্যাঁ,
আমার বাপের বাড়িতে কি যে কোনো বিপদে,
চলে আসবে, কোনো ব্যাপার নেই, দরজা খোলা সবসময়ের জন্য।
এই দেখো আমার আমার মামনি ভাত বসিয়ে দিয়েছে, এটা আমার মামনি। আমি যতবার ওনাকে কাকিমণি, আবার মিষ্টি বের করছে।
কাকি বলতে পারছে না।
না আমি কাকি বলতে পারছি না, অ্যাকচুয়ালি তোমাকে আমার বান্ধবী লাগে। মা অ্যাকচুয়ালি মা কাকিমারা তো বান্ধবী।
খেয়েছি, খাবো না।
এই যে এই মানুষটাকেও আমরা ছাড়ছি না, তার জন্য কিষাণুর জন্মদিনে এনার খাওয়ার ডিউ ছিল, বসে পড়েন।
অল্প অল্প করে নেন, কিসের জন্মদিন তোমরা খেয়াল করো নাই?
হ্যাঁ উনি আসেনি, ওনার ওনার বেশি বেশি ভাব ছিল।
খেয়াল করো নাই?
সকালে আসছিল না?
ও
না না হ্যাঁ মাছ দিয়ে মাংস নিয়ে আমরা দিয়ে চলে গেল, আর আসেনি।
ও।
খুব ভাবসাব। কেমন হয়েছে রান্না?
বেতর শাকটা তো অপূর্ব লাগলো।
অ্যাকচুয়ালি জানো তো, কপালে প্রত্যেকটা দানাতে মানুষের কপ
হুম,
অবশ্যই
লেখা আছে।
না আমি না ভাবতেই পারিনি যে আমি সন্দীপের বাড়িতে আসবো, এটা আমি ভাবিনি।
আর এসেই এসেই তাই না, যে
যখন বলেছিস মনটা ভাল লাগছিল, কিন্তু তবুও সেইভাবে
অতিথি হচ্ছে নারায়ণ,
হ্যাঁ অবশ্যই, এটা ঠিক।
প্রস্তুত হয়ে আসতে পারিনি।
কি তাই তো?
অতি দুঃখ নারায়ণ, এটা ঠিক।
এমনি জানি সীমার বাড়িতে আসলে একবার সন্দীপের সঙ্গে দেখা করব বা বাচ্চাটাকে দেখব,
এই নারায়ণ সেবা কজনা করতে পারে?
এটা হচ্ছে আমার সেই প্রথম দিনের সাথী, যেদিন আমরা সন্দীপের বাড়ি আসছি, তাই না?
আমরা একদম একদম।
সেদিনের অভিজ্ঞতাটা একটু বলো কিছু।
সেদিন অভিজ্ঞতা অনেক। আমরা সেই বাদকুল্লা ঢুকে বাদকুল্লার থেকে সব জিজ্ঞাসা করতে করতে এদিকে পাড়ার লোকদের কাছে সব জিজ্ঞাসা করতে করতে সব আসলাম। পাড়ার লোকেরা তো যা বললো সেটা নিশ্চয়ই সীমাদের মুখ থেকে শুনেছেন সবাই।
তারপর আমরা সন্দীপকে খুঁজে পেয়েছি।
একদম
সেই দিনও এর সাথেও কিন্তু আমার প্রথম দেখা, একদম পথ চলতি, জানিস তো কৃষ্ণা,
একদম।
সেটা তো তুই বলেছিস।
এর সাথে আমার পথ চলতি দেখা, মানে আমার গেটের সামনে বেরোলে টোটো যেমন যায়, ও রানিং টোটো আমি ওকে দাঁড় করিয়েছি স্টেশনে যাব বলে, তাই না?
হুম।
আজকে সেই থেকে এই পর্যন্ত একটা সম্পর্ক টিকিয়ে রাখা টোটো অবধি মুখের কথা না, তাই না?
হুম, ঠিক কথাই।
ও যে কোনো বিপদে যখনই ফোন করবো, যদি রাত দুটোও হয়, ও কিন্তু আমার গেটের কাছে চলে আসে। এবং পয়সা কড়ি কোনো না, আগে বিপদ উদ্ধার হোক তারপরে। তো চলো এবার আমি খেতে বসে পড়েছি, খাই। তা আমার এই কিছু সময় তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আমার বান্ধবীর কপালে আজকে সন্দীপদের বাড়ির ভাত লেখা, খাই আর প্রভুর গুণ গাই।
ডাল অপূর্ব হয়েছে।
এই দেখো বান্ধবী ললিতার ডল পুতুল, এই যে ললিতা, ললিতার ডার্লিং, এই যে দুই সতীন একসঙ্গে এখন ঘর করছে, ছোট সতীনকে নিয়ে বড় সতীন।
এদিকে তাকাও ডার্লিং, এদিকে তাকাও।
বাবা,
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমি পৌঁছে যাব।
ওরে সাবাস, লতা মঙ্গেশকর তো ফেল রে তোর গলায়। হ্যাঁ,
এই চাঁদের পাহাড় দেখতে যাব। এসো এসো এসো।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। মা লক্ষ্মী নমঃ, মা লক্ষ্মী নমঃ, মা লক্ষ্মী নমঃ, নারায়ণে নমঃ, মা লক্ষ্মী নমঃ। সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওং গং গণপতে নমঃ, ওং গং গণপতে নমঃ, মা লক্ষ্মী নমঃ, মা লক্ষ্মী নমঃ, নারায়ণে নমঃ, মা লক্ষ্মী নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরে। জগন্নাথ নমঃ, রামে নমঃ, সুভদ্রায় নমঃ, নারসিংহায় নমঃ, পঞ্চতত্ত্বে নমঃ, গৌরাঙ্গেই নমঃ, মা লক্ষ্মী নমঃ, মা লক্ষ্মী নমঃ, আমার মা লক্ষ্মী নমঃ। হরি বল হরি বল। মারিত পুজো। এই যে ঠাকুর ঘরে আমি করলাম আমার ঠাকুর ঘরের আমার মানে দৈনন্দিন পুজোর যে পুজো, আর মাম্পি করছে মা ইতু দেবীর আরাধনা। এই যে ঠান্ডায় মেয়েটা আমার জড়সড় হয়ে গেছে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। ঠাকুরের আরা পুজো করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু সময় শেয়ার করে দিই। এই যে আমার বান্ধবী এনেছে জয়নগরের মোয়া, তাই আজকে আমাদের জয়নগরের মোয়া দিয়ে ঠাকুরকে দিলাম। আর এইদিকে ইতুর আজকে পালনি, ইতু দেবীর আজকে পুজোর লাস্ট দিন। অষ্টচাল অষ্টদুব্বা কলসপাত্রে থুয়ে এলাম, থুয়ে ইতু শুনে এলাম ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পৌত্রে পুত্রে বাড়ুক তাদের ঘর। কাটিকুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণের স্মরণ হয়, আর মরলে স্বর্গে যায়। যাই হোক, এই যে আমাদের ঠাকুরকে ডাকা আর এই ইতু পুজোর বিশাল বড় একটা মাহাত্ম্য আছে। সবথেকে বড় ব্যাপার, আমার কিন্তু তখন না মাম্পি জন্মেছে না অর্ক জন্মেছে। আর ইতু পুজোটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে নেই সেভাবে। আর এটা হচ্ছে দেখবা আঞ্চলিক পুজো, যে যেখানে থাকে সেই সেখানকার এই পুজোটা। এই পুজোটা আমি আমার বাপের বাড়ির সামনে জেঠিমা পুজো করতো, তা তার দেখে আমার পুজোটা খুব ভালো লাগতো। তখন আমি বেশ ছোটো, তা আমার পুজোটা করার ইচ্ছা ছিল। তখন বললো তোর যখন এত ইচ্ছা তারা তোকে একটা ঘট কিনে দিই। তা আমাকে জেঠিমা একটা ঘট কিনে দিয়েছে, কিন্তু আমি দুটো ঘটের পুজো করি, আমার একটা অর্ক আর একটা মাম্পি।
সবে প্রাণ ভরে ইতু ধ্যান ভর, ধন ধান্য পড়তে পড়তে বাড়ি তাদের ঘর। কাটি কুটি করাতে এলাম, ইতু কথা শুনিলাম, এই কথা শুনলে কি নাই, মিথ্যা মিথ্যা নয়, অপুত্র পুত্র অস্মরণীয়। চলো দেখতে থাকো, পুজোটা হয়ে গেল, অনেকটা কাজ এগিয়ে ফেললাম, ভিডিও কিন্তু এখনও যায়নি। পাঁচালি পড়াটা যদি না পড়ো তার মানে পুজোটা পুরোটাই অসম্পূর্ণ থেকে যাবে। এই পাঁচালি শুধু পড়লে হবে না, পাঁচালিটা শোনাটাও ততটাই ইম্পর্টেন্স। তাই এখানে মাম্পি পাঁচালিটা শুনবে আর আমি পাঁচালিটা পড়বো। পাঁচালি পড়ার পর, মাম্পি শোনার পর আমরা দুজনাই ঠাকুরের কাছে আমাদের মনের ইচ্ছা প্রকাশ করব যে মা আমাদের এটা দরকার বা এটা চাই বা এরকম। তো ভগবান কিন্তু সব ইচ্ছা সম্পূর্ণ করে দেয়। এটা কিন্তু সত্যি আমি হাতে নাতে ফল পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে পৃথিবীতে আমার মাম্পি অর্ক কিন্তু মা ইতু দেবীর বরেই। চলো আমি পাঁচালি পড়তে পড়তে তো আর কথা বলতে পারবো না, তাই পাঁচালি শুরু করার আগে এটা তোমাদের জানিয়ে রাখলাম।